আচ্ছা না বিল্লি জ্যাকেটটা আছে কোন হেড়া কষ্ট না কে মনে নাই আমার মুসলমান টাইমে ওই জ্যাকেট পুরো সাইবা ছাই বানাইলে হি ছাই দে আমার মুসলমানি করাইলে হ্যাঁ ওহ হো ওটা তো মনে নাই কিন্তু একটা কথা রে বল তোর মুসলমানি টাইমে তোর জ্যাকেটটা না পড়তাম ওই জ্যাকেট কমসে কম আর দুই তিন বছর বেঁচে ওই জ্যাকেট এর নিয়ে তুমি এখন আফসোস করতেছো এক কাম করি কা ওই জ্যাকেট পুরা ছাই উমরে ফাল দিছিলেন এম তোর আছে আমি এনে দেই তুমি দাঁত ঘষো গা কি করে রে কি বলিরা দাঁত

দেখছে কি বুড়িয়ে দেখা গেছে এই জায়গা থাকতে তো নতুন জায়গা কোন সেবা কিনবা তুমি কোন জায়গা দেখে কইতাছো বুড়িয়ে আছে এই জায়গাটা আমার বড় হয় নাই দেখছে কেরা দেখে কই বলছ এর বড় আছে তোর একবার পুরো ফিলিং গেছে অবশ্যই এটা বড় হইছে ওর একবার দুই দিন দেখে দেবা দুই লে ঠিক হবে না তোমার সব খুদ দেখে পেটে কে তোমার টান ফিডিং লাগতাছে আচ্ছা আমার কথা তো তোর বিশ্বাস না তুই জায়গাটা পিন দে পাড়া দলবা ঘুরে আইগা যদি কেউ কয় যে জায়গা এটা বড় হইছে কিছুম কামার কই যা তাই নি আমি কিন্তু হাসাই পারে যামু কেউ যদি কয় এই জায়গা বড় হইছে কিছুম কি করবা এটা ক যদি কেউ ডিওন লগে কয় যে জায়গা এটা বড় হইছে তোর কালকে নতুন জায়গা কিনে দেব কিন্তু যে কইবো তারে কিন্তু আমার বোকাল নিয়া নাকি ও আমি গেতাছি যদি নতুন জায়গা না কিনে দাও কিছুম কা দেব তোমারে কি হইছে হ কোন সে দোস্ত আমি কেরা কেরাবর আমার একমাত্র বউ পাগল দোস্ত বাহ দোস্ত দি সিনসিন আমারে হেই দোস্ত আপনি আমার কি কইলেন আপনি খুব খারাপ পাইলম কে কি করলাম আবর কি কইলেন মানে আপনি সব সময় খালি আমার বউ পাগল কইেন এমন কি কই Arne বিয়া করার পর থেকে হেই যে ঘরের কোনায় বসে থাকুন বোরা চাল দরে আগে তাও দিনে 3-4 বার কইরাছ নাম্বার পোকালে এখন তো সপ্তাহে একবার আহন না এটা না হাসা কথাই কইসুন আপনার বুকালে এখন একটু কমে আহি তাই বলে কি আমি সময় বউ আসল ধরে বইয়ে থাকি আপনি যে কইতা না আমি আসল ধরে বই থাকুন না আপনি যখন আমার পাশে থেকে চোখ ধরলেন ডাইরেক্ট না আদে বউ বাস নাইলো হেই দুস্তর খালি আজিরে কথা মেনসে নক দেখুন দিন বউর বাস নাই না হে না আপনার বউ না উরা শুনলে একবার মাহি আনছুন বিশ্বাস নয় আপনি রাতুন গেতে হন কো বাস নাইতাছে আমি না হবাই হুরার চাস নিতে ভাত খাইলাম হে বাস নাইতাছে

কিন্তু ওয়ে ওর আছে না ও বো ও বো না কে ভালো করে মন দিয়ে কাম করুন টেয়া বসে কামাই করুন কইন দে আপনার বিয়া হয়ে যাও আপনি কই হারবেন না মনে খুব দুঃখ লাগে দোস্ত আনে তাও ঠান্ডার দিনে হাল লাগে লাগে বিয়া করছুন আর আমি ঠান্ডার মধ্যে একটা কম্বল কিনুম তাও কিনে হারতাছি না আমিও যে আপনার একটু সহায় করুম তাও পারি না জিনটে পয়সা কামাই করি শ্বশুর বাড়ি আইতে গিতে শেষ দোস্ত আমি হাজার অভাবে বললেও আন্নের সহায়ের আশা আমি করি না কারণ আমি ভালো করে জানি বিয়া করা মানুষগুলো এমনি অসহায় কটাই হা বাৰি নাই কাল ভালে এতিয়া জেগেট না নাক জেগে কেৰাজানী এক মানুহ বহিয়ে দিছে হেম নাই তোৰ মনে হয় ৰন্ন আগে আই ফেৰছে তু জেৰ ভিতৰত পলাই লৈ কি কলামুকে গাই দিছ তাইতো বড়ো জেগেট গাই দিছতকে কিনে দিছে

আমি না <laughs> মানুষ নিয়ে <laughs> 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 <laughs>

না লাগবো না সামরা মমরেসের দোকানে যাই খামনি এখন আমরা যাইগা